আমি তন্ময় ঘোষ।
আমি সাহিল হরিজন।
আমার নাম স্বর্ণ মুর্মু। মোহাম্মদ রফি।
SSEN আপনাদের জন্য নিয়ে আসছে বিএসএল সুপার হিরোদের। আজকে দেখুন বিএসএল এর নতুন তারা কে, বাপন দে। আবার কে?
নমস্কার, আমার নাম বাপন দে। বাবা গাড়ি চালায়, বাবার সাথে ওই টুকিটাকি কাজে ব্যস্ত থাকি। আমি খুব একটা ছোটো পরিবার থেকে এসেছি। আমাদের মাঠে খেলা হতো, তো বাবা আমাকে নিয়ে যেত খেলা দেখতে। তখন সিনিয়ররা খেলতো, আমি মাঠের ধারে বসে থাকতাম। কিছুদিন বাদে ঠাকুমা আমাকে নিয়ে যায় প্র্যাকটিসের জন্য, ওদের যে প্র্যাকটিস ক্যাম্পে, ওইখান থেকে আমার জার্নি স্টার্ট। ছোটো দিকে পাড়ায় দেখে আসতাম সবাই ক্রিকেট খেলতো, অপরন্ত আমার বাবা কাকু দুজনেই ক্রিকেট খেলতো। তো পাড়ার একজন কাকু আমাকে বললো, চল ফুটবল প্র্যাকটিস কর, তুই ভালো খেলা খেলবি। তো ওইখান থেকে আমাকে ঠাকমা বললো, তাহলে চল নিয়ে তোকে ওইখানে একাডেমিতে ভর্তি করব। তো ওইখানে নিয়ে গিয়ে আমাকে ভর্তি করলো, প্র্যাকটিস করলাম। তো বিজয় স্যার, আমার যে ক্যাম্পের যে স্যার, উনি আমাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করি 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 আজ ক্লাবের বড় টিমের চান্স দিয়েছে। আমি ডিস্ট্রিক্টে সব জায়গায় খেলেছি, ক্লাবের হয়েও খেলেছি, পরন্তু এপাশ সেপাশ খেলে বেড়াই। ওইখান থেকে স্যার আস্তে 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 করে আমাকে খেলার সুযোগ দেয়। মেন টিমে, আমাদের ক্লাবের যে মেন টিম সুভাষ কর্নার, ওইখানে জায়গা পাই আমি। আস্তে আস্তে ডিস্ট্রিক্ট খেলি, এখান থেকে আমার জার্নি স্টার্ট। এই ফার্স্ট টাইম বিএসএল আমাদের ভালো একটা প্ল্যাটফর্ম দিয়েছে, যেখানে আমাদের মেদিনীপুরে অনেক ছেলেই সুযোগ পাচ্ছে। আবার পরবর্তীকালে সুযোগ পাওয়ার চেষ্টার জন্য আগ্রহে এগিয়ে আসবে ছেলেগুলো। Thank you B S L.
বিএসএল একটা খুব ভালো প্ল্যাটফর্ম দিয়েছে, যারা এখনও আমাদের মতন অনেক প্লেয়ারই আছে যারা কলকাতাতে আসতে পারছে না, বাড়ির প্রবলেম বা অর্থনৈতিক দিক থেকে আসতে পারছে না, তাদের জন্য বিএসএল অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, যে জেলার ছেলে খেলতে পারছে, ভালো জায়গায় খেলতে পারছে, ভালো পজিশন পাচ্ছে। ভবিষ্যতের স্বপ্ন বলতে ভালো কিছু করার, বাড়ির পাশে দাঁড়ানো, ভালো জায়গায় খেলা, বড় ক্লাব বা আইএসএল বা মোহনবাগানে সুযোগ পাওয়ার চেষ্টা ট্রাই করব। বিএসএলে আমাদের টিম সবাই ভালো খেলছে, আমরা চেষ্টা করে যাচ্ছি, ম্যাচ বাই ম্যাচ আমরা এগিয়ে যেতে চাই, আরও ভালো খেলবো, জিতবো। আমার ড্রিম ফুটবলার সন্দেশ ঝিঙ্গান, ওর ডিফেন্সিভ জোন বা ডিফেন্সিভ স্টাইল আমার ভালো লাগে, আমিও একজন ডিফেন্ডার, তো ওর থেকে আমার প্রেরণা। আমার নাম বাপন দে, আমি বিএসএলে এবার ঝড় তুলব।